কুমড়োর বড়ি নাকি ডালের বড়ি, আপনি কোনটা নিচ্ছেন? অনলাইন বা অফলাইন যেখান থেকেই ক্রয় করেন কিনা এটা যাচাই করে নিতে হবে আদৌ যে আপনি বড়িটি খাচ্ছেন বা নিচ্ছেন সেটি পরিপক্ক চাল কুমড়ার বড়ি কিংবা ভালো মানের মাসকলাই ডাল থেকে তৈরি কিনা। আমাদের এই কুমড়ার বড়িটি সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা হয়। এই কুমড়োর বড়িটা তৈরি করতে 6 থেকে 7 ঘন্টা ভালো মানের মাসকলার ডালটি ভিজিয়ে রেখে এবং সেই ডালটা শিলপাটায় বেটে এবং কুমড়োটা একত্রিত ফেটে তৈরি করা হয়। এটা আপনি চাইলে সারা বছরই রেখে খেতে পারবেন, যেটা আপনার ভাজি থেকে শুরু করে ডিমের তরকারি বা মাছের তরকারি যে কোনো কিছুতেই অসাধারণ একটা অন্য স্বাদ এনে দিবে, যেটা আপনার খাবারে এবং মুখের স্বাদটাই সম্পূর্ণ পরিবর্তন করে দিবে। এই কুমড়োর বড়িটা অর্ডার করতে আপনাকে 1 টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। আমাদের এই কুমড়োর বড়িটা অর্ডার করতে সেন্ড মেসেজ অপশনে মেসেজ করুন বা পেজে দেওয়া নাম্বারে কল করুন। Food Bongo মানে good food for good moments.